বিজন ভট্টাচার্যের জন্ম মৃত্যু কত? জন্ম 1906 সালে এবং মৃত্যু 1978 সালে। নবান্ন নাটকের রচনাকাল কোন রক্তক্ষয়ী ইতিহাসের প্রারম্ভিক পর্বের সাথে যুক্ত? 1943 সালের মহামন্বন্তরের। নবান্ন নাটকটি লেখক কয় দিনে লিখেছেন? 9 দিনে। নবান্ন নাটকটি কোথায় কখন প্রথম প্রকাশিত হয়? অরণি পত্রিকায়। নবান্ন বিজন ভট্টাচার্যের তৃতীয় নাটক। নবান্ন নাটকের শেষ দৃশ্য আমিনপুরের। নবান্ন নাটকটি কাকে উৎসর্গ করা হয়েছে? নাট্যকার আমিনপুরকে উৎসর্গ করেন। কালীধন কিসের কেনাবেচা করে? চাউলের। আমিনপুর গ্রামে কত ঘর লোকের বাস? 40-50 ঘর। নবান্ন কোন শ্রেণীর নাটক? গণনাটক। কুঞ্জর ভাইয়ের নাম নিরঞ্জন। কুঞ্জর স্ত্রীর নাম রাধিকা। যত হাসি তত কান্না বলে গেছে রামসন্না, উক্তিটি রাধিকার। রহিম পীরের দরগায় একটি খাসি মানত করেছে। মনির চৌধুরী পেশাগত জীবনে কোন প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা একাডেমির সাথে। মনির চৌধুরীর সাধারণ নাটকগুলো রক্তাক্ত প্রান্তর ও চিঠি। বিশ্ববিদ্যালয়ের যাবতীয় সমস্যা সম্পর্কে চিন্তা করতে কে ভালোবাসেন? আসাদ। চিঠি নাটকে ছাত্রদের দুটি দল সৃষ্টি হয়েছিল পরীক্ষা পেছানোর বিষয়কে কেন্দ্র করে। চিঠি নাটকের নায়ক সোহরাব। চিঠি নাটকের বদরুল হাসানের পেশাগত পরিচয় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর। মিনা মিনহাজের খাতাগুলো কে চুরি করেছে? খয়ের। প্রক্টর কাকে দু চোখে দেখতে পারে না? রুমাকে। সোহরাব কিসের জন্য ডায়েরি করে? খাতা হারানোর জন্য। চিঠি নাটকে ছাত্রছাত্রীদের আলোচনা সভায় সভাপতিত্ব করেন রমিজউদ্দিন। সৈয়দ শামসুল হকের জন্ম 1935 সালে কুড়িগ্রাম জেলায়। ভিং খরচা অর্থ যুদ্ধ ব্যয় বাবদ চাঁদা। নুরুদ্দিনের সারা জীবন নাটকের ক্যানভাস রংপুর শহর, গ্রাম অঞ্চল ও বনাঞ্চল। নুরুদ্দিনের সারা জীবন নাটকটি 1982 সালে প্রকাশিত হয়। নুরুদ্দিন মরা আঙিনায় কখন দেখা দেয়? কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আসে। শেষে লাল কোরাস দল কিসের শব্দ শোনে? কাতার বান্ধার শব্দ। নীল কোরাস কার ছাতু খাওয়া প্রসঙ্গ তুলেছে? দেবী সিংয়ের। লিসবেথ কেন চঞ্চল হয়ে পিস্তল খোঁজে? লিসবেথ শুনতে পায় নুরুদ্দিনের কণ্ঠ, তাই সে চঞ্চল হয়ে পিস্তল খোঁজে। হতদরিদ্র প্রজা সাধারণকে কোমর কজে দাঁড়াতে আহ্বান জানায় দেওয়ান দয়াশীল। নীলকুঠিয়ালেরা বাংলায় কিভাবে নীল চাষ করে? কৃষকের সিনার ওপর। কৃষকদের নেতা নুরুদ্দিনকে কে মাথায় তুলে ধরার কথা বলে? দেওয়ান দয়াশীল। আব্বাস নীলকুরাসকে কি জিজ্ঞেস করে? সে কোন কুঠির মানুষ, নীলের না কোম্পানির? লাল কোরাস কারা? এদেশের গণবাহিনী এবং নুরুদ্দিনের সঙ্গী। মরিস কে? ইংরেজ কর্মচারী। মরিস কাকে সাহসিনী বলে? টমসনের স্ত্রী লিসবেথকে সাহসিনী বলে। কে কাকে মসলিন উপহার দিয়েছে? ডিমলার রানী টম পত্নী লিসবেথকে মসলিন উপহার দেয়।
বড় লাট বাহাদুরকে? Warren Hastings. নুরুলদিনের অন্তরের অগ্নির কারণ কেবল কে জানে? বাল্যবন্ধু আব্বাস। মৃত্যুকালে নুরুলদিনের বাপ কিসের মতো শব্দ করে? বলদের মতো হাম্বার শব্দ। ডিমলার রাজা গৌরমোহন চৌধুরী আগুন পাটের শাড়ি রেশমের সুতা দিয়ে বানায়। কুচবিহার থেকে আগত জনতা কি ধ্বনি তোলে? ক্ষুধার পেটে অন্ন চাই, উদাম দেহে বস্ত্র চাই। যুদ্ধের বিষয়ে আব্বাসের পরামর্শ কি? আগে মানুষ তৈরি করা। নুরুলদিনের সারা জীবন নাটকে রংপুরে কোম্পানির উচ্চতম প্রতিনিধি গুডল্যাড। কীর্তনখোলা কাদেরকে উৎসর্গ করা হয়? মাওলানা ভাসানী ও আজাহার বয়াতিকে। নাট্যকারের প্রস্তাবনা অনুসারে কীর্তনখোলার ভৌগোলিক অবস্থান কোথায়? ঢাকার অদূরে মানিকগঞ্জ জেলার ঘিওর অঞ্চলে। কীর্তনখোলা নাটকের পটভূমি কি? বাংলা সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যকে তুলে ধরা। সেলিম আল দীন কোথায় অধ্যাপনা করতেন? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেলিম আল দীন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। কীর্তনখোলা মেলাগামী বৃদ্ধের নাতনির নাম সুটনি। কীর্তনখোলা মেলা যেতে মাঝখানে ঘিওর নদী পড়ে। ছায়ারঞ্জনের বেতন 50 টাকা বেড়ে যায়। কবির লড়াইয়ে অংশ নেয় শামসুল বয়াতি ও হাশেম খান। লাউয়া কাদেরকে বলা হয়? বেদে সম্প্রদায়কে।